আজ সকালে প্রয়াত হলেন সঙ্গীত শিল্পী ও গীতিকার প্রতুল মুখোপাধ্যায় শিল্পীর প্রয়াণে শোক বার্তা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পীর প্রয়াণের কথা আজ জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী অরব বিশ্বাস অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে প্রখ্যাত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় আজ আর আমাদের মধ্যে নেই তিনি আজ সকাল এগারোটা চল্লিশ মিনিটে আমাদের ছেড়ে চলে গেছে মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই অনিয়া মুখ্যমন্ত্রী খবর রাখতেন তার সঙ্গে যোগাযোগ রাখতেন তাকে ভর্তি করা থেকে প্রতিদিন প্রতিনিয়ত তিনি তার চিকিৎসার খোঁজখবর রেখেছেন আজকেও আমি মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং আমাদের সাংসদ দোলা ইন্দ্রনীল সেন এবং দোলা সেন আমরা সকলে এসেছি তার নির্দেশে